বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি আমার সালাম, শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা রইল। আমি আপনাদের শিল্পী Momtaz. এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমি সালাম জানাই। বিশেষ করে আমার নির্বাচনী এলাকা মানিকগঞ্জ দুই আসন, সিংগাইর, হরিরামপুর, সদরের তিনটি ইউনিয়ন সহ অনেক বড় একটা এরিয়া, সাতাইশটি ইউনিয়ন, একটি পৌরসভা। তো এই বিশাল একটি এরিয়া নিয়ে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি। আমার এই এলাকার জনগণ যারা, তাদের সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা থাকলো। আপনারা সবাই আমাকে জানেন, চিনেন এবং আমার কাজ সম্পর্কে আপনারা অবগত। তবে এই মুহূর্তে যেই বার্তাটি নিয়ে আপনাদের মাঝে আজকে আমি বসছি দুটি কথা বলার জন্য, আপনারা সবাই জানেন যে আমি আসলে সবসময় এইভাবে কথা বলা বা কোনো ভিডিও বার্তা বা কোনো ফেসবুক লাইভ আমি কখনই করি না, আর কোনোদিন ফেসবুক লাইভে আসিও নাই, কারণ হলো আমি এতে অভ্যস্ত না। আপনারা জানেন যে আমার মূলত পেশা গান করা, আমি গান করি, কনসার্ট করি। আর হলো পাশাপাশি আমার যে বাকি সময়টা, এটা আমি সাধারণ মানুষের জন্য, জনগণের জন্য উৎসর্গ করেছি। আমি জনগণের পাশে দাঁড়াই, আমি ভালো কিছু করবার জন্য, কাজ করবার জন্য চেষ্টা করি। সেটা শুধু এখন না, এখন এমপি হয়েছি বলে না, আমি এমপি হওয়ার আগের থেকেও সেবামূলক অনেক কাজ আমি করেছি আগের থেকেই। আপনারা জানেন, তার প্রমাণও অনেক আছে। যারা আমার এলাকাবাসী তারা তো সবাই জানেনই, তবে এলাকার বাইরেও যারা আছেন তাদেরকে একটু অবগত করার জন্যই আমি সেই কথাগুলো বলছি যে আমি আমার নিজের গানের পয়সা দিয়ে, আমি নিজের অর্থায়নেই আমি হাসপাতাল করেছি। Momtaz চক্ষু হাসপাতাল, Momtaz শিশু চক্ষু হাসপাতাল সহ অসংখ্য কাজ আমি অনেক আগে থেকেই করি। আর সেই সুবাদেই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা আমাকে সেবা করার এই সুযোগটি করে দিয়েছেন। আর সেই ধরেই আজকে এই অনেকগুলো বছর আমি মানুষের পাশে আছি, কাজ করছি। এবং আমার এলাকাবাসী এটা খুব ভালো করেই ইতিমধ্যে আমাকে জেনেছেন যে আমি কখনো কোনো অন্যায় কাজ বা কোনো অবৈধ কাজ বা কোনো মানে নিজের স্বার্থে কোনো রকমের আমি সেগুলো কখনই করি না, এবং আল্লাহ পাক যেন আমাকে সেগুলো না করায়। আমি যতটুকু পারি আমার নিজের কষ্টের পয়সা দিয়ে হোক, সরকারের পয়সা দিয়ে হোক, শতভাগ সেটা মানুষের জন্য করবার চেষ্টা করি। ওখানে আমার একটা তৃপ্তি আছে, আমার একটা ভালো লাগা, ভালোবাসা আছে। কারণ এই জনগণের দোয়া এবং এই জনগণের ভালোবাসা নিয়েই কিন্তু আজকে আমি যে যতটুকু এসেছি, আমি Momtaz হয়েছি, আমি শিল্পী Momtaz হয়েছি, এমপি Momtaz হয়েছি, সব কিছুই কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে হয়েছি। সেজন্য আমি আমার কোনো কাজে আমি ফাঁকি ঝুঁকি দেই না। আমি চেষ্টা করি আমার সাধ্যে, আমার জীবনে যতটুকু কুলায় আমি ততটুকু আপনাদের পাশে দাঁড়াবার জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য, এবং সেখানে আমার একটা বিশাল ভালো লাগার জায়গা আছে। আর আমি যেহেতু মানে ছোটবেলা থেকেই অনেক জ্ঞানী গুণী সাধক মানুষের কথা শুনে বড় হয়েছি, আমার বাবা একজন বাউল ছিলেন, আর সেজন্যই আমি জানি যে মানুষ হয়ে মানুষের সেবা করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সুখ দুঃখের কথা শোনা, তাদের একটু উপকার করা, এটাই হয়তো আমার জীবনের পুঁজি হয়ে থাকবে। মানুষ মরণশীল, আমরা হয়তো কেউ কোনোদিন মানে সারা জীবন বেঁচে থাকবো না। আমাদের যদি একটু পুঁজি নিয়ে আমরা সেই দুনিয়া ছাড়তে পারি, সেটাই হয়তো আমাদের কাজে আসবে। ওই বিশ্বাস আস্থা থেকেই মানুষের এই কাজগুলো আমি করে থাকি। যাই হোক, কাজ করতে গেলে বলে না প্রবাদ যে ভাত খেতে গেলে ভাত পড়ে, কাজ করতে গেলে ভালো মন্দ ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক, কেউ ভুলের ঊর্ধ্বে না, আমরা কেউ না। অতএব ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে কাজ করার সুযোগ দিয়েছেন এবং দিবেন আশা করি আগামীতে। তো আজকে যে কথাটা আসলে বলার জন্য আপনাদেরকে আমি মানে উপস্থিত হয়েছি, সেটা হলো যে এই সাময়িক আমাদের একটা কষ্টের মধ্যে আমরা কিন্তু সারা দেশের মানুষ পড়েছি, সেটা হলো বিদ্যুৎ। এই বিদ্যুৎ নিয়ে যেমন কষ্ট আছে, তেমন আমাদের যে মাধ্যমগুলো ফেসবুক, ইউটিউব, আমরা যাই বলি না কেন, সেখানে এগুলো নিয়ে নানা ধরনের কথা, আলোচনা, সমালোচনা এবং প্রপাগান্ড আছে। সেই বিষয়গুলো নিয়ে আমি দুটি কথা শুধু বলতে চাই। যে আপনারা জানেন যে আমি আমার যেহেতু আমি এমপি, আমি কাজ করতে হলে আমি আমার এলাকায় কি কাজ করেছি, কি কাজ করা বাকি আছে, সেগুলো কিন্তু আমার একটা বলার জায়গা হলো সংসদ। আর এই সংসদে কিন্তু আমি কতটুকু কাজ করতে পেরেছি, কোন কোন মন্ত্রণালয়ে কাজ করেছি, তাদেরকে ধন্যবাদ দেওয়া, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেওয়া, এবং আমার আরো কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ আমার প্রয়োজন সেগুলো তাদের কাছে চাওয়া। তো এই সুবাদেই কিন্তু আমি সংসদে অনেক বক্তব্য দেই এবং দিয়েছি। তার দুই একটি কথা ধরেই অনেকেই এটা সমালোচনার ঝড় তুলেছেন এই কষ্টের মধ্য দিয়ে, কারণ বিদ্যুৎ থাকছে না, বিদ্যুতের এই কষ্টটা কিন্তু সবাই পাচ্ছি আমরা কম বেশি, সবার ঘরেই কিন্তু এই সমস্যাটা আছে। এটা একটা সাময়িক সমস্যা। এবং আপনারা জানেন যে সারা বিশ্বের যে অবস্থা, কিছুদিন আগে আমাদের করোনা মহামারী গেল, তারপরে বিশ্বযুদ্ধ, এই যে যে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধটা, এটা আমাদেরকে অনেক ধরনের ক্ষতির মধ্যে, সমস্যার মধ্যে আমাদেরকে ফেলেছে। আমরা ছোট্ট একটি দেশের মানুষ, বড় বড় দেশই তো এখন এই এই সমস্যার জন্য বড় বড় দেশই হিমশিম খাচ্ছে, সেখানে ছোট্ট একটি দেশ আমাদের বাংলাদেশ, আমরা কিন্তু সরকার চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি।
কিন্তু তারপরেও কিন্তু আমাদের এই ধরনের মোকাবেলা করতে হচ্ছে। তো আমি আপনাদের সাথে কাছে বিনয়ের সাথে বলবো যে সেটা যাতে আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারি। আমাদের সৃষ্টিকর্তা আছেন, আল্লাহ আছেন, আমরা আল্লাহর কাছে একটু পানা যেতে পারি যে আল্লাহ তুমি আমাদেরকে এই এই সমস্ত মহামারীর থেকে আমাদেরকে তুমি একটু রক্ষা করো। আমরা সেটা ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে এবং সরকার কিন্তু চেষ্টা করছে। আপনারা জানেন গত কালকেও বিদ্যুৎ মন্ত্রী এটা নিয়ে বিবৃতি দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, সংসদে আলোচনা হচ্ছে যে যেই সমস্যাটা এই মুহূর্তে আমাদের আছে এই সমস্যাটা সাময়িক, এটা আমরা সরকার চেষ্টা করছে যে এটাকে এই সাময়িক সমস্যাটাকে কেটে আমরা যেন আগামীতে বিদ্যুতের একটা সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করতে পারি। হ্যাঁ, এখন আমি কেন বলেছিলাম সংসদে, আমরা কিন্তু আপনারা জানেন এটা তো মিথ্যা কথা নয় যে বিদ্যুৎ যে হারে সরকার উৎপাদন করে ঘরে ঘরে যেভাবে বিদ্যুতের লাইন দিয়েছে, এটা কিন্তু সত্যিকার অর্থে এটা প্রশংসা কুড়িয়েছেন সরকার। এবং সেই প্রশংসাই আমি করেছি যে আমার নির্বাচনী এলাকায় আগে তিরিশ ভাগ মানুষের ঘরে বিদ্যুৎ ছিল, আমি এখানে দায়িত্ব নেওয়ার পরে শতভাগ মানুষের ঘরে বিদ্যুৎ দিয়েছি। এক সময় এলাকায় গেলে গ্রামের একটা মা বোনও এসে আমাকে বলতো যে আপা কিছু চাই না, আমাদেরকে বিদ্যুতের লাইন দেন, আমাদেরকে মিটার দেন, আমরা মিটারের অভাবে বিদ্যুৎ পাচ্ছি, বিদ্যুতের ইয়ে চালু করতে পারছি না। এই যে একটা সংকট ছিল, সেই সংকট কিন্তু আমরা মোকাবেলা করেছি তখন এবং সেগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং মানুষ তখন খুশি হয়েছে এবং মানুষ অনেক দোয়া করেছে যে না, অনেক বছর যেটা হয় নাই স্বাধীনতার পরে ঢাকার অনেক কাছে হওয়ার পরেও আমার নির্বাচনী এলাকায় এই সিংগাইর হরিরামপুরে যেই উন্নয়ন হয় নাই, যে কাজ আমরা পাই নাই, সেটা কিন্তু আমরা এই সরকারের সময় পেয়েছি। আজকে আর সেই জন্যই কিন্তু আমি সংসদে বলেছিলাম যে আমরা যেভাবে এই যে মানুষ আমাদেরকে চাইতো, এক সময় হয়তো এই চাওয়া পাওয়াটা আর থাকবে না। সরকার যেভাবে বিদ্যুতের উন্নয়ন করছে, যেভাবে আমরা লাইন দিয়েছি, যেভাবে আমরা মিটার ঘরে ঘরে পৌঁছে দিয়েছি, এখন কিন্তু সত্যিকার অর্থে গ্রামে গেলে বলেন আপা দুইটা মিটার দেন, আপা পাঁচটা মিটার দেন, মিটার দেওয়ার কিন্তু আর জায়গা আসলেও খুঁজে পাওয়া যায় না। এটাই কিন্তু বাস্তব। আর সেই কথাটাই কিন্তু সংসদে বলা হয়েছিল, কিন্তু সেটাকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুলভাবে উপস্থাপন করে অনেকেই অসাধু কিছু লোকজন তারা খামাখাই দুইটা বাজে কথা ফেসবুক ইউটিউবে বলার চেষ্টা করছেন। আমি তাদের বিনীতভাবে বলবো যে আপনারা জ্ঞানী মানুষ, আপনারা যারা এই ধরনের ভুল ব্যাখ্যা দেন এবং বাজেভাবে এগুলাকে উত্থাপন করেন, আমি তাদেরকে বিনীতভাবে বলবো যে দেখেন আমার কথার সত্যতা আছে, আমি সঠিক সময়ে সঠিক কথাই বলেছিলাম। সাময়িক এই সমস্যা এটা আপনি আমি কেউ কিন্তু জানতাম না, সেটা একটা সারা বিশ্বের এই পরিস্থিতির কারণে সেটা একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি। আমরা যদি পার্শ্ববর্তী দেশ, আমরা জানতাম পাকিস্তানের আজকে এই অবস্থা হবে, আমরা জানতাম শতভাগ শিক্ষিত দেশ শ্রীলঙ্কা, সেই দেশের মতো মানুষের এমন করুণ অবস্থা হবে, আমরা কিন্তু জানতাম না। আমরা অনেক কিছুই জানি না। এই যে কথা বলছি, একটু পরে আমি যে কথাই বলতে পারবো না সেটাও কি আমি জানি? একটু পরে আমি রাস্তায় বের হলে আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেটাকে আমি জানি, জেনে শুনে কি আমি সেটা আমি তাহলে সেই দুর্ঘটনায় পড়ি পড়ি না। তো কখন যে কি হয় সেটা আসলে তো একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানেন না। যখন আমি বলেছিলাম সত্যি সত্যি আমাদের বিদ্যুতের অবস্থা এত সুন্দর এবং ভালো ছিল এবং আমাদের আমার শতভাগ বিদ্যুতায়ন আমার আসনে করেছি, মানুষকে দিয়েছি, মানুষ তো মহা খুশি হয়েছে। এবং এখন এই সাময়িক এই পরিস্থিতিটাকে ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে। সেই জন্য আমাদের সকলেরই ধৈর্য ধারণ করতে হবে, সকলেরই চেষ্টা করতে হবে, সরকারকে সহযোগিতা করতে হবে, আমাদের বিদ্যুতের খরচ কিভাবে কমানো যায়, কিভাবে এগুলাকে মোকাবেলা করা যায়, আমাদের সকলের সেটাও উদ্যোগ নিতে হবে। দোষারোপ করে একে অপরের কাদা ছোড়াছুড়ি করে লাভ নেই, এগুলো আমাদের ক্ষতি বরং হবে, আমাদের অশান্তিই বাড়বে। আজকে দেখেন কেউ কেউ দেখা যায় যে ফেসবুকে আমি হঠাৎ করে ঢুকে দেখি একজন বলছে Momtaz এর বাড়ি ঘেরাও করা হয়েছে, কেন? বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না তাই। বলেন, এই যে প্রবাকাণ্ড, এই যে মিথ্যাচার, এগুলো আপনাদের বিবেকে কি একটু ওনারা দিবে না যে শুধু শুধু একটা মানুষের বিরুদ্ধে এইভাবে মিথ্যাচার আমরা কেন করছি? তো আমি আপনাদেরকে মনে করি যে আপনারা জ্ঞানী মানুষ, এই দেশের মানে অনেক বুদ্ধি আপনারা রাখেন। শুধু শুধু মানুষকে মানে হয়রানিমূলক কথা বলা, ছোট করা, মানুষকে মিথ্যা মানে কথা বলে তাকে হেনস্থা করা, এটা কিন্তু আসলে কোনো বিবেকবান মানুষের ইতে পড়ে না। সেই জায়গা থেকে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, এ ধরনের প্রপাগান্ড থেকে আপনারা একটু মানে সরে থাকবেন এবং আপনারা এই মিথ্যার আশ্রয় প্রশ্রয় কেউ দিবেন না এবং আপনারা আমাদের সাথে থাকুন, ধৈর্য ধরুন। আল্লাহ যেন আমাদের এখান থেকে মানে খুব তাড়াতাড়ি আমাদেরকে এই কষ্টের থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্ত করেন, সেই জন্য আপনাদের আমাদের সকলেরই ধৈর্য ধারণ করতে হবে, সবার সকলের পাশে দাঁড়াতে হবে এবং দোয়া করতে হবে আল্লাহর কাছে। নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আমাদের এই কষ্ট থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। এটাই আমি বলতে চাই আমার এলাকাবাসীকে। আমি জানি আমার এলাকাবাসীকে কখনো মানুষ ভুল বোঝায় কিছু করতে পারবে না, তারা জানেন যে আমি সততা নিষ্ঠার সাথেই আমি এলাকায় কাজ করে যাচ্ছি এবং প্রচুর কাজ, শত শত কোটি টাকার কাজ আমি আমার এলাকায় নিঃস্বার্থভাবে এবং সততার সাথে আমি কাজ করেছি, সে প্রমাণ আমি বিগত দিনে দিয়েছি। অতএব আমার এলাকাবাসী সেটা খুব ভালো করেই জানেন, সেই আস্থা বিশ্বাস আমার প্রতি মানুষের আছে। আপনারা সেই আস্থা বিশ্বাস রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য যতদিন বাঁচি আমি যেন ভালো ভালো কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি। সেই দোয়া চেয়ে সবার সফলতা এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।